তিন নাম্বার, যারা পেটের পীড়ায় মারা গেল, পেট কামড়াইতে কামড়াইতে হঠাৎ মারা গেল, ডাক্তারের কাছে নেওয়ার সুযোগ হলো না, ওই পেটের ব্যথায় কেউ যদি মারা যায়, আল্লাহ রাসূল বলে সেও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ জোরে কর, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। চার নম্বরে, আগুনে যদি কেউ জ্বলে পুড়ে ঝলসে মারা যায়, এই বাংলাদেশে বহু ষড়যন্ত্র দেখেছি বিগত সেশনে গভর্নমেন্টুয়াল পিরিয়ডে বাংলাদেশে বড় বড় কারখানার মধ্যে আগুন লেগে যেত, বড় বড় গার্মেন্টসের মধ্যে আগুন লেগে যেত। আগুন লাগার কোনো আলামত খুঁজে পাওয়া যায় না। র্যাব যায়, বিডিআর যায়, পুলিশ যায়, তদন্ত কমিটি যায়, কে আগুন লাগাইছে কেমনে লাগছে খবর নাই। কিন্তু আগুনটা কেমনে লাগে? আগুন কি ফেরেশতায় লাগাইছে নি কোন? আরে না না, ফেরেশতায় লাগাইছে না। নির্ভরযোগ্য সত্য তথ্য আছে। এই দেশের উন্নতি অগ্রগতি দেখিয়া পাশের দেশের দাদা বাবুদের মাথা গেছে গরম হইয়া, আগুন দিছে লাগাইয়া, মানুষ গেছে মইরা। আল্লাহ রাসূল বলে তারা গেছে জান্নাতে চলিয়া। সুবহানাল্লাহ। আগুন লাগাই দেয়নি, হিংসা করে লাগাই দেয়নি, দেয়নি, দেয়নি। মানুষের গরু গরু আগুন লাগাই দেয়, I high রে, নিজের ঘরের মধ্যে আগুন লাগাই দেয়, ধানের গোয়ালের মধ্যে আগুন লাগাই দেয়, হোলাইনি আছে বিড়ি খায় খেত দি, আবার খেরের মুরুলের মধ্যে আগুন লাগাইয়া দেয়। এই আগুনে ফুইরা কেউ যদি মারা যায়, বলেন তো যাবে কোথায়? আরো জোরে কর। পাঁচ নাম্বার, দেওয়াল ধসে পড়ে যদি কেউ মারা যায়, দেওয়াল ধসে পড়ে কেউ যদি মারা যায়, ওই লোকটাকে আল্লাহ শহীদের মর্যাদা দিবে। ছয় নাম্বার, এমন এক দলের লোকের আছে রে, আমার মায়ের দশ মাস দশ দিন আপনারে আমারে গর্ভে নিয়া কত কষ্ট করে রে, এরকম কষ্ট দুনিয়ায় কোনো পুরুষের দ্বারা সম্ভব কর? এ কথা কোন সম্ভব নেই? মা যেরকম সন্তান গর্ভে নিয়ে কষ্ট করে, বেড়াইতে এরকম কষ্ট করা সম্ভব নেই। আর এরকম কষ্ট দূরে তা গুজুর বাদ দিতে একটু দেরি হইলে বেডিরও তালাক দেয়, বেডির মারও দেয়। কি কথা আসেনি এটি জালগা বাত একটু দিতে দেরি হয়েছে, ছোট বাচ্চা আছে, এতে কানতে আছে, এতে দুধ দিতে হইব, গোসল করে তো হঠাৎ পায়খানা করে দিছে, এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার ব্যাগটি এক লগে সারি দিছে, এতে অন বিড়ি কিতা করেন, এটা পরিষ্কার করতে হইব না, দেরি হইল কা, এ তুইও তালাক, তোর মাও তালাক, ভাই তালাক, সত্র তালাক, আসেনি? ওই আসেনি, আসেনি। অথচ মাঝে কত কষ্ট কইরা আপনারে আমারে গর্বে নিছি, মায়ের মতো আপন কেহ নাই ও মুমিন ভাই, মায়ের মতো আপন কেহ নাই। দশ মাস দশ দিন গর্বে নিয়ারি কত কষ্ট মায়ে করে রে, বুঝা বিষম দায় রে ও মুমিন ভাই, বলেন মায়ের মতো আপার কন্যা, মায়ের মতো
আপন কেহ নাই,
নাই, মায়ের মতো আপন কেহ নাই। মু আরে কন্যা কন্যা মায়ের মতো
আপন কেহ নাই।
অনকার মার আবার ডিজিটাল হয়ে গেছে হুজুর। আর আমগো মারা তো কষ্ট করছে, এত আবার কষ্ট করতে রাজি না। বলে যে ঠিকঠাক দুধও খাওয়ায় না, ফিটার ডানো নিডু যা আছে এগুলা আলগায়ের কি হলাই নিয়েও আলগা দি করে। আল্লাহ কয় ফিসালিহু ফিসালুহু আমাইনে, দুই বছর দুধ খাওয়াও। কয় বছর? কয় বছর খাওয়াইতে কইছে? অন ছয় মাস এক বছর খাওয়াই হুজুর আর খাওয়াই না, হলে এতে আলগা খাওয়াইতে আছে, হেতেও বড় ওই মায়ের খেদমত নাই, আলগা দিয়ে হাঁটতে আছে। ওই ঘটনা তো গোরাত ঘটনা কন, এই কথা কন, ঘটনা কোথায়? আল্লাহ হেদায়েত দেখ, জোরে বলেন আমিন। আমার মায়েরা রাগ কইরেন না, দুই বছর বাচ্চারে দুধ খাওয়ান, এই আলোচনা এখন করার সময় নাই। মেডিকেল সায়েন্স বলে মায়ের দুধের মধ্যে এমন পরিমাণ রোগ প্রতিরোধ ক্ষমতা আছে রে, সারা দুনিয়ার মেডিসিনে এমন ক্ষমতায় নাই। সুবহানাল্লাহ। এই মায়েরা যারা গর্ভে বাচ্চা নিয়ে কষ্ট করি, হঠাৎ বাচ্চা গর্ভে থেকে খালাসের সময় হয়, মা তার স্বামীর হাতটা দইরা, মা তার স্বামীর হাতটা দইরা বলে, স্বামী কত বছর তোমার লগে সংসার করলাম, কত অন্যায় অপরাধ করলাম, কত গালমন্দ তোমারে করলাম, আমার তো মনে হয় যাওয়ার সময় হয়ে গেছি রে, আমার তো ব্যথায় আর সহ্য হয় না, মন্ডায় সায় গলাটার মধ্যে ছুরি লাগাইয়া দেয়, স্বামী গো আমি যদি মরিয়া যাই একটা কথা রাখবানি, তুমি আমার মানিকের ভুলে যাইও না। কথা ঠিক কিনা? আরে এমন মানিকে তো মা খাওয়ায় না, এই জালগাঁওয়ে আছে না নাই? বান্ধবীর অ্যাকাউন্টে বিকাশ করে, ওই স্কুল মাইয়ের ভিজিট পয়সা খরচ করে রে, হেতিরে মোবাইল কিনে দেয়, মগায় মগিরে মোবাইল কিনে দেয়, এই মগিয়ে তোর মতো মগা আরো দশটা ফালে রে, হেতির বাপের টেয়া লাগে না, বাইয়ের টেয়া লাগে না, তোর মতো বাদাইমা দশটারে দশ কিনা দিয়ে ফোন দেয়, বলে I love you, টাকা ফাটাও পাঁচশো, কয় অসুবিধা নাই thank you ফাটাই দিলাম। আছে না নাই? এই যে আছে না নাই? কিন্তু হেতের মার হেতে খাবায় না, আসেনিও। এই দুশ্চরিত্র তোরেও তোর হুতে খাবাইতো না, রেডি থাক, কথা ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা?
ওরে মুসলমান, কথা বলতেছিলাম দশ দলের মানুষের জান্নাতে welcome কয়। কয় দল? আসতে বলেন, জোরে বলেন, ও মারে মা, আবার বলা। কিতে রেখা, এটি তো মিছিল হারে না। আরে একটা ফিলারও তো গাড়াইতে হইতো না, ওই কারেন্টের ফিলার বললি গাড়াইতে দেখছি, কয় রুটি হেইয়া কলা হেইয়া, কয়নি কয়নি রুটি কলা বুঝছি, মানে একটু পরে রুটি আর কলা দিয়ে খাওয়াইবো, জোরে ঠেলা দেশা। তো তোরা তো কিতা দেশ মিছিল, একটু জোরে কন, কয় দল? আর জোরে। এক নাম্বার মনে আসেনিও কারা তারা? শহীদেরা। কারায়ও শহীদেরা। আজ এই পর্যন্ত শহীদের কথা কি আর বলার সময় আসেনি, কারণ আমার সময় তো শেষ, কারণ বেশি সময় তো বলা যাবে না। আমার প্রধান বক্তা আইয়া লাইছে, আমরা একটু মনে মনে আল্লাহর কাছে আবেদন করতাম চাই, যেই মানুষগুলার কোনো হিসাব হবে না, যেই মানুষগুলারে আল্লাহ ছয়টা পুরস্কার দিব। কয়টা? আর জোরে, ছয়টা পুরস্কার দিব রে। বুখারী মুসলিমের কিতাবুল জিহাদের হাদিস। আপনি আমি মারা গেলে আমাদেরকে গোসল দেওয়া হয়, শহীদেরা মারা গেলে রে প্রথম পুরস্কার তার গোসল দেওয়া হবে না, তার লজ্জাস্থান দুনিয়ার মানুষকে শেষ দেখা দেখতে দেওয়া হবে না। বিনা গোসলে ওই রক্তাক্ত জামা লইয়া আল্লাহ তার কবরে নামানোর বিধান দেয়। ওই রক্তাক্ত দেহ রক্তাক্ত জামা লইয়া হাসরের ময়দানে উঠবে আর মানুষ দেখবে, দেখ দেখ বদরের শহীদ, দেখ দেখ উহুদের শহীদ, দেখ দেখ শাপলা চত্বরের শহীদ, দেখ দেখ জুলাই আগস্টের শহীদ, ফ্যাসিস্টের বিরুদ্ধে জিহাদকারী শহীদ, জালেমের বিরুদ্ধে জিহাদকারী শহীদ, দেখ দেখ বিড়া হিসেবে জান্নাতে চলে যাচ্ছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই জন্য আমরা শহীদ হতে চাই। কি হইতাম চাই? শহীদ হইতে চাই, কিন্তু পুলিশে একটা বুলেট ছাড়লে একটাও নাই। হুজুরটা আছে, কারণ হেতে বেড়া তো আমার মতো জুব্বা জাব্বে গা দিয়েছে, দৌড় দিতে পারে না। কোন সময় এটি আলগি দিব আর দৌড় দিবে কেন? তো যারা লুঙ্গি লই গেছে, লুঙ্গি কান্দ জোতা খেত, লুঙ্গি কান্দ জোতা খেত, দিছে দৌড় একই দৌড়ে ভাই। এই হলো জিয়াদের নমুনা। কেন? অথচ যদি বিগত ষোলো বছরে আপনি আমি যদি সচেতন থাকতাম, আমরা যদি কথা বলতাম, কারো সাহস ছিল না হুজুরের মুখ থেকে মাইক কেড়ে নেয়, কারো সাহস ছিল না জুমার বয়ানে কাউন্টার দেয়, কারো সাহস ছিল না সুদখোর ঘুষখোরের বিরুদ্ধে বললেই, জুলুমের বিরুদ্ধে বললে মাহফিল বন্ধ করে দেয়, কনসার্ট হতে, নাচ হতে, গান হতে, যাত্রা হতে, ভণ্ডের মাহফিল হতে অনুমতি লাগে নাই, কোরআনের মাহফিল হতে অনুমতি লেগেছে। এইটার যদি আপনারা সচেতন থাকতেন, সবাই যদি কথা বলতেন, এইভাবে কোনোদিন এই দেশে জুলুম হতো না, ঠিক কিনা? আরো জোরে বলে ঠিক কিনা?
সচেতন হইবেন নি? দিন যায় দিন আসে, একটা গেছে আর একটা আইব, ঠিক নি? ঠিক নি? তা আপনি কি মনে করছেন আপনি নিরাপদ? কারণ চেয়ারে যেতে বইয়ে হেতে নেতা। কেন কেন কেন? অনেক সময় দেখছি হুজুর আপনি কুত্তা চেয়ারে উঠি বই রয়েছে। এই তোরা দেখছি তুই ছাগল কি রে, this is god আর কি হিতা। অনেক সময় ফলে না গোট কইতে গট কয়, আবার গট কইতে অনেক বিজাতীয় গট কয়। গট গড তো খোদা, গট তো ছাগল, তো কিতা কইলি? হুম, আবার গোড তো ভালো, গড তো ছাগল। হ্যাঁ, ভেরি গড, তুই বা অনেক বড় ছাগল নাকি? না না, চিনতে ভুল করন যাইতো না। একটা কাসকি মাছ আর একটা ইলিশ মাছ, দেখতে দোনোটা একই রকম। কাশ্মীর সাইজ আর ইলিশের সাইজ বড়টা আর সোনাটা একই রকম। দোনোটা কি ইলিশ নি রে? ওই দোনোটা ইলিশ নি? হ্যাঁ, একটা বালা একটা ছাগল। আল্লাহ হেদায়েত দাও, আমিন। যে কথা আমরা বলতেছিলাম, আমরা আল্লাহর কাছে আবেদন করব, আমরা শহীদ হতে চাই। যখনই যেখানে আলেমের বিরুদ্ধে, নবী রাসূল ইসলামের বিরুদ্ধে আগামী দিনে কেউ কোনো কথা বলতে চাইবে, আমরা তাদের রুখে দিতে চাই। পড়েন ইনশা, আরো ধরে ইনশা। আর আমরা আল্লাহর কাছে বলতে চাই, মাবুদ আমাদের যেহেতু মরণ দিবা, আমরা যেহেতু মরে যাব, মরবো কিনা মরবো নি? ওই কে কে মরতেন না তোলেন চাই। ও আজ বুঝিলাম মানুষ যদি।